মাননীয় ইমাম সাহেবদেরকে সামনে রেখে কি বলে এসেছিলেন? মালদা মুর্শিদাবাদে আপনারা মেজরিটি, হিন্দুরা মাইনরিটি, আমি দেখভালের দায়িত্ব আপনাদের দিয়ে গেলাম। আপনি দেখভালের দায়িত্ব দিয়েছেন, তাই মোথাবাড়ি হয়েছে, তাই ধুলিয়ান হয়েছে, তাই শামশেরগঞ্জ হয়েছে, তাই সুতি হয়েছে, তাই 900 দোকান বাড়ি লুট আগুন হয়েছে, তাই হরগোবিন্দ দাস, চন্দন দাস খুন হয়েছে, তাই দেশের মধ্যে ধুলিয়ান শামশেরগঞ্জের হিন্দুরা এক কাপড়ে পলায়ন করে বৈষ্ণবনগরের স্কুলে গিয়ে তারা একসঙ্গে গবাদি পশুর সঙ্গে রাত্রি যাপন করতে বাধ্য হয়েছে। এই দায়িত্ব আপনি দিয়ে এসেছিলেন। আপনি বলেছেন তোমরা দাঙ্গা করবে আর আমাকে গালি শুনতে হবে। শুনতে তো হবে, কারণ ডিসেম্বর 24-এ তো আপনি ওদেরই দায়িত্ব দিয়ে এসছেন, রক্ষা করার দায়িত্ব দিয়ে এসছেন তো। আপনি তো পুলিশের উপর ভরসা করেননি, আপনি দাঙ্গা যারা করেছে তাদের উপরে ভরসা করেছিলেন। অতএব এই মুখ্যমন্ত্রী এই ঘটনার জন্য সম্পূর্ণরূপে দায়ী। তার উস্কানিতে, ইন্ধনে, তার পুলিশের নিষ্ক্রিয়তায় মোথাবাড়ি থেকে ধুলিয়ান শামশেরগঞ্জ আজকে কার্যত এই গরিব হিন্দু পরিবারগুলো সর্বশান্ত হয়ে।